Ice cream এমন কেন?
এই।
সরি সরি, আমি এক্সট্রিমলি সরি, আমি না দেখতে পাইনি কিভাবে যে আইসক্রিমটা লেগে গেল। মুছে ফেলুন। আমার এক্সপেন্সিভ ওড়না, ডিজাইনার ড্রেস, এক মাস টানা এক মাস ডিজাইনারের পেছনে ঘুরে আমি এই জামাটা বানাইছি 15,000 টাকা দিয়ে। দেন আমার 15,000 টাকা ফেরত দেন।
5,000 টাকা হাইড্রা ফেশিয়াল, 4,000 টাকা হেয়ার ট্রিটমেন্ট আর 1,000 টাকা বকশিস। বকশিস ফেলে দিলাম, বাকি 9,000 টাকা দেন।
আমি 9,000 টাকা দিব?
লুক নষ্ট করছেন, 9,000 টাকা দেন।
তুই আমার 15,000 টাকা দে।
তুই তুকারি না আপনার চেহারার সাথে যায়। ভদ্রভাবে কথা বলেন, না হলে আমি যা করবো ওটা কিন্তু ভালো হবে না।
আপনি উল্টে গেলে কি হবে? হ্যাঁ, আমার ভিআইপি কেবিনের টিকিট, ভিআইপি কেবিনের টিকিটের মূল্য তুই কি বুঝবি? তুই তো জাস্ট ট্রেনে দাঁড়ায়
আস্তে কেবিন।
ফুচি ফুচি, এবার ট্রেনে দাঁড়ায় দাঁড়ায় বাদাম বিক্রি করতে করতে বাড়ি।
গত মাসে ছিল এটা, আজকেরটা তো কিনিই নাই।
ভীষণ গ্লাস মেরে তোকে উড়াই দিস.
এটা কি হলো?
বাড়ি যাবো কিভাবে আমি? বিয়াই কি করেন?
কিছু না বেআইন, বাতাস করে বেআইন। আপনি থাকতে বেআইন আমার পাশ আমার এই অবস্থা কেমনে হইলো?
কি হয়েছে বিয়াই আপনার?
জলে জলে বেআইন, আর জ্বালাইতে আইয়েন না। আপনি হাসতেছেন, এমনি জ্বলতেছে বেআইন পাশার, আর জ্বালাইয়েন না।
কাছে দাঁড়ালে কি করেন? সামনে আসেন, আপনার সাথে কথা আছে।
বেআইন আপনার দুইটা হাতে ধরি, দুইটা পায়ে ধরি, আর যন্ত্রণা দিয়ে না বেআইন, আমার একটু একা থাকতে দেন বেআইন।
একা থাকবেন? থাকেন, ঠিক আছে, বাই। কি বিয়াই ডাকছেন কেন? মতলব?
বেআইন আসেন, আমরা একটা খেলা খেলি।
খেলা? কি খেলা?
অনেক মজার একটা খেলা।
মজার খেলা? কি খেলা বলেন?
এই ধরেন আপনি আমারে জড়াই ধরবেন আর আমি আপনারা জড়াই ধরব।
আমাকে ডাকছেন কেন বিয়াই?
আপনাকে মিস করছিলাম বেন।
আমাকে কেন আপনি মিস করবেন?
একটা গেম খেলবো তো ভাবলাম একা একা খেলবো, আপনি গেস্ট, আপনি বিআইন, আপনাকে নিয়েই খেলি। আপনি যেন কি নিয়ে পড়ছেন?
সায়েন্স।
আমি শুনেছি সায়েন্সের স্টুডেন্টরা নাকি অনেক ব্রিলিয়ান্ট হয়।
অবশ্যই, তার জলজান্ত প্রমাণ তো আপনার সামনে দাঁড়িয়ে আছে।
গেমটা খেললেই বোঝা যাবে আসলে কে ব্রিলিয়ান্ট।
ওকে ডান।
বোর্ডে লেখা আছে 9 + 5 কত হয় জানো?
14।
সমান সমানে লেখা আছে কত?
12।
এখানে থাকা উচিত ছিল কত?
14।
যেহেতু সমান সমান 12 লেখাই আছে, 12ই থাকবে, কিন্তু এর আগে এই পোর্শনটাতে একটা ফিতা তুলতে হবে যেন 12টা লেজিট হয়।
এটা কোনো ব্যাপার, 1 2 1 2 মধ্যে করে দিচ্ছি।
খেলেন, 1 2 1 2 খেলেন।
12 হতে হবে না? কেমন কেন বিয়ে এটা?
এটা হেরে গেলেন ব্যাং, একটা ফিতা অ্যাডজাস্ট করে দিলাম। দেখেন তো ব্যাং, ঠিক আছে?
বিয়াই আমি আসি।
হুম হুম বেআইন একটু 10 সেকেন্ড লাগলো আপনার উত্তর দিতে, 10 সেকেন্ড থাকবেন না? ওকে, অনেক হয়েছে তাই না?
চোখটা বন্ধ করেন বিয়াই, চোখ খুলবেন না কিন্তু, আমার কিন্তু অনেক লজ্জা করবে।
হুম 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 হুম।
বিয়াই আর লাগবে নাকি?
এটা কি হলো বেআইন?
এইটাই আপনার প্রাপ্য ছিল। থাকবে, আপনি থাকেন, আমি আসি।
বেআইন যা দেখাইলে বেআইন।